আসসালামু আলাইকুম। Ashes সিরিজের প্রথম ম্যাচেই ইংল্যান্ডকে 8 উইকেটের ব্যবধানে পরাজিত করে 5 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া। এবার শুরু হলো এই সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ। সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে ব্রিসবেনে এবং ব্রিসবেনের এই টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে দিন রাত্রি মিলিয়ে, অর্থাৎ দিবারাত্রির টেস্ট ম্যাচ। আপনারা সবাই জানেন, যেহেতু day night test match, day night test ম্যাচে ব্যবহার করা হয় গোলাপি বল এবং গোলাপি বলে রীতিমতো রাজার মতো পারফরমেন্স করেন মিচেল স্টার্ক এবং সেই মিচেল স্টার্ক তার সেই রাজার মতো পারফরমেন্স এই ম্যাচেও অব্যাহত রাখলেন। এর আগে প্রথম ম্যাচেও কিন্তু 10 উইকেট শিকার করে অস্ট্রেলিয়ার বিজয়ে বড় ধরনের ভূমিকা রেখেছিলেন মিচেল স্টার্ক। আজকে তিনি প্রথম ইনিংসে এখনো পর্যন্ত 71 রানের বিনিময়ে 6টি উইকেট শিকার করলেন, অর্থাৎ এখনো পর্যন্ত এই সিরিজে 16 উইকেট শিকার করলেন বাঁহাতি এই ফাস্ট বোলার। এবং এই 16 উইকেট শিকার করার মধ্য দিয়ে অনবদ্য একটা রেকর্ডও নিজের নামের পাশে লিখে নিলেন। কি সেই রেকর্ড? এখনো পর্যন্ত টেস্ট ক্রিকেটে বাঁহাতি ফাস্ট বোলার হিসেবে সর্বোচ্চ সংখ্যক উইকেট শিকার করার রেকর্ড এবং এক্ষেত্রে তিনি পেছনে ফেললেন কিংবদন্তি ওয়াসিম আকরামকে, যিনি 104টি টেস্ট ম্যাচে অংশগ্রহণ করে 414 উইকেট শিকার করেছিলেন। আজকে 6 উইকেট প্রাপ্তির মধ্য দিয়ে মিচেল স্টার্কের উইকেট সংখ্যা দাঁড়ায় 102 টেস্ট ম্যাচে 418। মজার বিষয় কি জানেন, এমন দুর্দান্ত একটা গৌরব অর্জন করার পরেও কিন্তু তার দৃষ্টিতে এখনো পর্যন্ত বাহাতি সেরা ফাস্ট বোলার ওয়াসিম আকরাম, এমনটাই জানিয়েছেন মিচেল স্টার্ক। আসলে একজন সত্যিকারের কিংবদন্তি কখনোই আগেকার কোনো কিংবদন্তিকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, উপরন্তু ভালোবাসতে পারে, শ্রদ্ধা করতে পারে, যার জ্বলন্ত উদাহরণ মিচেল স্টার্ক। যেভাবে তিনি বিনয় দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, শ্রদ্ধা দেখিয়েছেন ওয়াসিম আকরামের প্রতি, তাতে করে একথা বলাই যায় তার এমন বিনয় এবং শ্রদ্ধা হয়তোবা ভবিষ্যতে তাকে আরো অনেক বেশি এগিয়ে দেবে। অন্যদিকে মিচেল স্টার্কের এই অনবদ্য গৌরব অর্জনের দিন আরো বড় একটা গৌরব অর্জন করলেন ইংল্যান্ডের কিংবদন্তি জো রুট, যিনি এর আগে 159টি টেস্ট ম্যাচে অংশগ্রহণ করে 39টি শতকের দেখা পেয়েছিলেন, কিন্তু কখনোই অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরির দেখা পাননি। বলে রাখা ভালো, এর আগে 12 বছরে অস্ট্রেলিয়ার মাটিতে তিনি 15টি টেস্ট ম্যাচে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু কখনোই সেঞ্চুরির দেখা পাননি। অবশেষে 12 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে সেঞ্চুরির দেখা পেলেন ডান হাতি এই ব্যাটসম্যান। অর্থাৎ 160তম টেস্ট ম্যাচে এসে নিজের টেস্ট ক্যারিয়ারের 40তম সেঞ্চুরির দেখা পেলেন জো রুট। মূলত তার এমন দুর্দান্ত সেঞ্চুরির উপর ভর করেই প্রথম দিন শেষে ইংল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় 9 উইকেটে 325 রান। শুধু তাই নয়, নিজে সেঞ্চুরি করার পাশাপাশি শেষ উইকেটে জফরা আর্চারকে নিয়ে অনবদ্য একটা পার্টনারশিপও গড়ে তোলেন জো রুট। এই দুই ব্যাটার শেষ জুটিতে এখনো পর্যন্ত 61 রানে অবিচ্ছিন্ন আছেন। এখন দেখা যাক পরবর্তীতে এই জুটিটা আরও কত বড় হয়। অন্যদিকে এই দুই কিংবদন্তির দুইটা অনবদ্য অর্জনের দিনে বাংলাদেশের হয়ে সাক্ষী রইলেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি বাংলাদেশের একমাত্র আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলভুক্ত আম্পায়ার। 49 বছর বয়সী এই বাংলাদেশি আম্পায়ার প্রথমবারের মতো কোনো বাংলাদেশি আম্পায়ার হিসেবে Ashes সিরিজে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রিয় দর্শক, অ্যাশেজের এই দুর্দান্ত এই সিরিজে যেভাবে দুই কিংবদন্তি দুইটা অনবদ্য রেকর্ড গড়লেন, পাশাপাশি তাদের এই রেকর্ডের দিনে যেভাবে আমাদের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত মাঠে অবস্থান করলেন, তাতে করে সামগ্রিক এই বিষয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।